বলে বলো না, সেদিকে তাহলে যাব না আমি। হ্যাঁ, কে হাত তোলো? সব আছে? কি আছে? থোর, জোক, জোক। এই রে, তাহলে তো নিচে নামবো না আমি। সত্যি জোক আছে এখানে? না তো? হ্যাঁ, আমি জোককে খুব ভয় পাই। ওরে বাবা, লাঠি ঝাঁটা খেতে পারি, জোক নয়। হ্যাঁ, কি বলছো বলো? হ্যাঁ, কি হয়েছে জানো? কি হয়েছে? এরকম করে আছো কেন তুমি? নমস্কার। আচ্ছা, হ্যাঁ, কি বলছে কিছুই বুঝতে পারছি না, যাই হোক অন্য ভাষায় কথা বলছে। আচ্ছা, এবারে বলো যে শুধু কথা বললে হবে না কিছু করতে হবে? হ্যাঁ, ডান্স, নাগিন ডান্স করতে হবে। কেন, আমাকে দেখে সাপ মনে হচ্ছে? আমি বিষ ছড়াই, সিরিয়ালে বিষ ছড়াই, কিন্তু এরকমও নয় যে আমি পুরো সাপ। আচ্ছা, যখন বলেছো শোনা, সাপের ডান্স করে দেবো, ঠিক আছে? আমার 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 সাপ মোচনের একটা ডান্স করে দেবো, কিন্তু শুধু ডান্স করলেই হবে তো? আর কিছু করতে হবে না তো? কি করতে হবে সোনা? কি করতে হবে? কি দেখাইতে হবে? বলো না, বলো না, আমি দেখাইতে হবে বুঝতে পেরেছি। কি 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 সোনা? কও কও কও। আচ্ছা, পরে কথা বলছি। ওরা লজ্জাতেই মরে যাচ্ছে, আমাকে নিয়ে এসে নাকি লজ্জা পায় কেউ। আমাকে, আমি নির্লজ্জ, আমাকে যে যা বলতে পারো কোনো অসুবিধা নেই, আমার কোনো কিছুতে লজ্জা করে, আমি লজ্জাবিহীন কা কা কা। এত সিরিয়ালে এত সিরিয়ালে শয়তানি করেছি, এত গালাগালি শুনেছি সব জায়গায় গিয়ে, ছোট্টবেলা থেকে সেই শয়তানি করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি। তো এত গালাগালি শুনেছি যে আমার আর মানে গায়ে লাগে না গালাগালি। তো হ্যাঁ শোন না, সাপ হয়ে দেখাবো, ঠিক আছে? তুমি তুমি নাগ আর আমি নাগিন, ঠিক আছে?
আচ্ছা ডাকো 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 ডাকো, ওকে ডাকো, ওকে এসো এসো। না ডাকতে হবে ওইভাবে হবে না। নাগিন একা একা ফোঁস ফোঁস করবে আর বাঁশুড়িয়া চুপচাপ দিয়ে বাঁশি পকেটে গুঁজে থাকবে, হবে না ওইভাবে।
কিন্তু কিন্তু নাগ, তুমি মণি নিয়ে আসো, তারপরেই তোমাকে নাগ নাগের সাথে নাগিনের ডান্স হবে, মণি ছাড়া হবে না। আচ্ছা, লাইটস অফ। কিন্তু আমি একটাই কথা বলছি, আমি ডান্স করব তখনই কথা দিতে হবে, আমার বেসুরো গানে তোমাদেরকে ডান্স করতে হবে। করবে তো? এ কি রে বাবা, কোনো কথা বলে না, কি কিপটে লোকেরা রে বাবা।
এই বল না গো লাউঠিগুলো মা গো মা। আচ্ছা বলুন না একটু কথা বলুন একটু ম্যাডাম। আসলে কি
হ্যাঁ সোনা, সোনা কথাটা খুব ভালো লেগেছে না? বউ পেটাবে কিন্তু বলে দিলাম।
বাবা
Lights off.
ওদের বউ নেই, সব গার্লফ্রেন্ড আছে। চলো আমরা ডেঞ্জার সংঘের পক্ষ থেকে মেঘনাদিকে অসংখ্য ধন্যবাদ, সাধুবাদ এবং শুভেচ্ছা জানাই। সেই সাথে শুভ দীপাবলির এক রাশ প্রীতি অভিনন্দন এবং সেই সাথে আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই যে আমাদের টলিউড কুইন এই মুহূর্তে আমাদের মঞ্চে ডেঞ্জার সংঘের।
দূরের আকাশ শামিয়ানা, মায়া চাঁদের আলো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো। দূরের আকাশ শামিয়ানা, মায়া চাঁদের আলো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো।
চাঁদনি রাত চোখেতে নেশা, বিরহী মনে তোমারই আশা। চাঁদনি রাত চোখেতে নেশা, বিরহী মনে তোমারই আশা। বলো না কোথায় আছো, দাও দেখা দাও। বলো না কোথায় আছো, দাও দেখা দাও। বুকে বড় তৃষ্ণা, ভালোবাসা দাও।
দূরের আকাশ শামিয়ানা, মায়া চাঁদের আলো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো।
চাঁদনি রাত চোখেতে নেশা, বিরহী মনে তোমারই আশা। পাগলা হাওয়ার আলিঙ্গনে কেন মন উদাসী মনি জানে। ও পাগলা হাওয়ার আলিঙ্গনে কেন মন উদাসী মনি জানে। কেন এই লুকোচুরি তোরাই আমি মরি, যায় নাকি এই রাতে কাছেতে আসা।
দূরের আকাশ আমি আনা, মায়া চাঁদের আলো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো।
চাঁদনি রাত চোখেতে নেশা, বিরহী মনে তোমারই আশা।
ও ও সাত জনমে বাধায় মন, তুমি বিনায় জীবন নয় তো জীবন। সাত জনমে বাধায় মন, তুমি বিনায় জীবন নয় তো জীবন। জীবনের সব চাওয়া তোমাতেই হয় পাওয়া, তাই তো জানাতে আসা মনেরই ভাষা।
দূরের আকাশ আমি আনা, মায়া চাঁদের আলো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো।
চাঁদনি রাত চোখেতে নেশা, বিরহী মনে তোমারই আশা।
বলো না কোথায় আছো, দাও দেখা দাও, বলো না কোথায় আছো, দাও দেখা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও।
দূরের আকাশ আমি আনা, মায়া চাঁদের আলো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো।
চাঁদনি রাত চোখেতে নেশা,
বিরহী মনে তোমারই আশা।
ওহো, what a energetic performance by মেঘনা হালদারজি। আর ফাটিয়ে চিৎকার হবে মহিলা মহল থেকে, যেটা আমরা টেলিভিশনের পর্দায় দেখেছি, আজকে মানে প্রত্যক্ষ প্রমাণ, আমরা প্রত্যক্ষদর্শী আজকে। সত্যি এটা আমাদের সৌভাগ্য যে একটা নায়িকার পারফরমেন্স।